সম্মানিত শিক্ষার্থীরা, তোমরা জানো, আমরা এখানে একত্রিত হয়েছি শুধুমাত্র দোয়ার জন্য। এখানে দীর্ঘ সময় বক্তব্য দেওয়ার সময় নয়, এরকম কোনো পরিবেশ নেই। আমি বলবো, যারা পরীক্ষা দেবেন, পরীক্ষাতে অংশগ্রহণ করবে, দুইটা জিনিস আমি তোমাদের জন্য বলছি। দুইটা জিনিস যদি তোমাদের কাছে থাকে, পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো কামান তোমাদেরকে আটকে রাখতে পারবে না। কথাগুলো তোমাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে। পরীক্ষার্থীরা, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। দুইটা জিনিস, দুইটা জিনিস তোমাদের সামনে থাকতে হবে, হাতে থাকতে হবে। এই দুইটা জিনিস যদি তোমাদের সাথে থাকে, পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো দেওয়াল, রেখাওয়াট তোমাদেরকে আটকাতে পারবে না। একটি হচ্ছে মনস্তাত্ত্বিক কারণ, ইচ্ছা শক্তি। ইচ্ছা শক্তি থাকতে হবে। তোমাদের উদ্দেশ্য, ভবিষ্যৎ থাকতে হবে। তোমাদের ভবিষ্যৎ কি? এই পরীক্ষা দিয়ে তোমরা কি করবা? তোমাদের ভবিষ্যৎ থাকতে হবে, ভালো রেজাল্ট করে আমরা ভালো একটা কলেজ বা মাদ্রাসায় ভর্তি হব, আমাদের জীবন যেন সুন্দর হয়। ভবিষ্যৎ সুন্দরের জন্য এখন থেকে লক্ষ্য উদ্দেশ্য ঠিক করেন। নম্বর 2, প্রচুর সাধনা, কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া এই পৃথিবীতে কেউ দামি হয়নি। এই যে তোমরা দেখতেছেন, এখানে প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারিতে তোমাদের সম্মানিত শিক্ষকরা আছেন। ওরা এমনি এখানে আসে নাই। এই পর্যন্ত আসার পিছনে অনেক সাধনা আছে, অনেক পরিশ্রম আছে। এখানে আমাদের মধ্যে অনেকে আছে তিন বেলা খানা খেতে পারে নাই, লেখাপড়া করেছে কষ্ট করে। লেখাপড়ার জন্য ঘুম ত্যাগ করতে হবে, মোবাইল ত্যাগ করতে হবে, ফেসবুক ত্যাগ করতে হবে। বর্তমান শিক্ষার্থীরা, ছাত্র সমাজ নষ্ট হওয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে মোবাইল। বিশেষ করে তোমরা যারা পরীক্ষা দেবেন, আজকে বাড়িতে গিয়ে ফেসবুক ডিলিট করে দিবেন, ইমো ডিলিট, হোয়াটসঅ্যাপ ডিলিট, সামাজিক যোগাযোগ একেবারে ডিলিট করে দিবেন। আপাতত একটা মাস, একটা মাস অপেক্ষা করতে হবে তোমাদেরকে। সামাজিক যোগাযোগ থেকে একটা মাস দূরে থাকবে। সময়কে মূল্যায়ন করতে হবে।
সময়কে দাম দিতে হবে। তুমি সময়কে মূল্যায়ন করলে সময় তোমাকে দামি বানাবে। আর যদি তুমি সময়কে নষ্ট করো, এমন একটা দিন সময় আসবে, সময় তোমাদেরকে নষ্ট করবে। এখানে আমরা যারা এসেছি, সবাই সময়কে সঠিক ব্যবহার করেছে। অতীতের যারা মনীষীরা, যে সমস্ত মনীষীরা উঁচু পর্যায়ে চলে গিয়েছিল, তাদের ইতিহাস পড়েন, জীবনী পড়ে দেখেন, তারা দামি হওয়ার পিছনে একটা কারণ হচ্ছে সময়। সময়কে তারা সদ্ব্যবহার করেছিল। এজন্য আমি বলবো, মোবাইল ব্যবহার করবা না বিশেষ প্রয়োজন ছাড়া, দরকার নেই এগুলো। এগুলো তোমার জীবন শুধু শুধু তোমার জীবনটাই নষ্ট করবে, তোমাকে কিছুই দেবে না। মান জাদ্দা ওয়াজাদা, চেষ্টা করো, অবশ্যই সফল আসবে। মা বাবার কথা মেনে চলবা, মুরব্বীদের কথা মেনে চলবা, শিক্ষকের দিক নির্দেশ অনুযায়ী চলবা, কামিয়াব হয়ে যাবা। এলমের জন্য সাধনা করতে হবে। আর এই এলমের জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গুনাহ। গুনাহ ছেড়ে দিতে হবে। যেখানে গুনাহ সেখানে এলম থাকে না। আল ইলমু নূর, এলম হচ্ছে আলো, এলম নূর। যেখানে পাপ থাকে সেখানে এলম থাকে না। যে সিনায় গুনাহ থাকে সেই সিনায় এলম থাকে না। অনেক সময় আমাদেরকে অনেক ছাত্রীরা বলে, পড়ি আর মনে থাকে না, ভুলে যায়। এর পিছনের কারণ কি? পিছনের কারণ হচ্ছে একটা, গুনাহ। গুনাহ ছেড়ে দিতে হবে, পাপ, প্রকাশ্য গোপন, ছোট বড় সব গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। এলম যেহেতু নূর, এই নূর, পাপ যেখানে থাকে সেখানে এলম থাকে না। এলমের জন্য কলবকে পরিষ্কার রাখতে হবে। সুতরাং তোমাদের যাত্রা শুভ হোক, তোমাদের ভবিষ্যৎ শুভ হোক। আমি একজন শিক্ষক হিসাবে তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তোমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করুক। সর্বশেষ যে কথা আমি বলতে চাই, সামনে যে পরীক্ষা দেবেন, এই সময়গুলোতে প্রচুর কষ্ট করতে হবে, সাধনা করতে হবে, লেখাপড়া করে ভালো রেজাল্ট করে মা বাবার স্বপ্ন পূরণ করতে হবে। মা বাবারা আপনাদের প্রতি তাকিয়ে আছেন, আমার মেয়ে ভালো রেজাল্ট করবে। তোমরা ভালো রেজাল্ট করে মাদ্রাসার ভবিষ্যৎ বয়ে আনো, মাদ্রাসার সুনামকে, এই মাদ্রাসার সুনামকে সাতকানিয়াতে, গোটা চট্টগ্রামে ছড়িয়ে দাও। আমরা ফেল যেন না দেখি। সুতরাং তোমাদের জন্য দোয়া রইল, তোমাদের যাত্রা শুভ হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।